আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে কুমিল্লা শহরের ইপিজেডের পাশে, কুমিল্লা আদর্শ সদর উপজেলার অফিসের পাশে আমাদের কুমিল্লা শহরের ছোট্ট একটি বিনোদন কেন্দ্র, যার নাম ফান টাউন। তো আজকে আমাদের ভ্রমণ হচ্ছে ফান টাউন। তাওহিদ তামজিদের ভ্রমণ হচ্ছে ফান টাউন। তাওহিদ তামজিদ এবং তাইয়েবার ভ্রমণ হচ্ছে ফান টাউন। তো প্রিয় ভিউয়ার্স, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে সালাম, দোয়া ও ভালোবাসা রইল। তো আজকে আমরা সবাই চলে এসেছি ফান টাউনে, ফান টাউনটা ঘুরে দেখার জন্য। তো সবসময়ই ফান টাউনের গেটটা চোখে পড়ে, তো কখনোই ব্যস্ততার কারণে আসা হয় নাই। তো মাঝে মধ্যে একটু বিনোদনের জন্য বিভিন্ন জায়গায় যাওয়া হয়। তো আজকের ভ্রমণ হচ্ছে ফান টাউন। প্রথমে আমরা ফান টাউনের টিকিট কেটে নিলাম, পঞ্চাশ টাকা করে টিকিট। টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করে তো ফান টাউনটা বেশি একটা বড় না, মোটামুটি একটু ছোটই। তো ফান টাউনের সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে এখানে প্রচুর পরিমাণে গাছপালা আছে। তো আমরা ফান টাউনে ঢুকলাম, ঢুকে এটা হচ্ছে ওয়াটার জোন। এখানে পুকুরটার ভিতরে এই নৌকাগুলা চড়া যায়, ট্রেন আছে, বেশি তেমন বেশি রাইড এখানে নেই। তো শহরের ভিতরে আসলে ছোট বিনোদনের জন্য ছোটোখাটো একটা জায়গা আর কি এটা। তো আমরা আজকে এই ছোটোখাটো জায়গাটাই ভ্রমণ করতে এসেছি। আসলে গেটটা তো অনেক সুন্দর, ভিতরে কি আছে এটা এটা দেখার জন্যই আসলে ভিতরে প্রবেশ করা। কুমিল্লা শহরে আছে কয়েকটা বিনোদন কেন্দ্রই আছে আসলে, ধর্মসাগর পাড়, ফান টাউন এবং শহরের আশেপাশে যেমন গোমতীর আশেপাশে অনেক অনেক বিনোদন কেন্দ্র আছে, কুমিল্লা কোটবাড়ি এলাকাতে অনেক বিনোদন কেন্দ্র আছে। তো সবগুলাই মোটামুটি দেখা হয়েছে, ঘোরা হয়েছে। তো আজকে আমরা এসেছি ফান টাউনে। তো এখানে আর একটু অ্যাড করা যায়, সেটা হচ্ছে এখানে কমিউনিটি সেন্টার আছে, প্লাস পার্টি সেন্টার আছে। তো আমরা যখন এসেছি শুক্রবার দিন, তো এখানে মেবি দুইটা বিয়ে হচ্ছিল, বিয়ের কমিউনিটি সেন্টারে বিয়ে হচ্ছিল, তার পার্টি সেন্টারে অনেক লোকের সমাগম ছিল। তো কুমিল্লা শহরে যারা থাকেন আপনারা স্বল্প সময়ের জন্য মানে কাছাকাছি কোথাও ভ্রমণের জন্য আসতে পারেন ফান টাউনে। এখানকার টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা করে। তো চেষ্টা করা হয়েছে ছোটোখাটোর ভিতরে সাজিয়ে তোলা আর কি।
তো আপনারা সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন।